জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্ধন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। কেহ বলে পুরবিতে রাবণ বধিলা, গোলকেতে বৈভবে লীলা প্রকাশ করিলা। কেহ বলে পুরবিতে রাবণ বধিলা, গোলকেতে বৈভবে লীলা প্রকাশ করিলা। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। শ্রীরাধার ভাবে গোড়ায় অবতার, হরে কৃষ্ণ নামে গৌরে করিলা প্রচার। শ্রীরাধার ভাবে গোড়ায় অবতার, হরে কৃষ্ণ নামে গৌরে করিলা প্রচার। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। বাসুদেবে ঘোষে বলে করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বাসুদেবে ঘোষে বলে করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে একটি সাবস্ক্রাইব, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নিয়মিত পাশে থেকে আমাকে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। ঈশ্বর সকলের মঙ্গল করুক। হরে কৃষ্ণ। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।